আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। স্বপ্ন থাকে যে এই ঢাকা শহরের প্রাইম লোকেশনে নাম করা কিছু মেডিকেলের আশেপাশে একদম রেডি কেসি উঠা যাবে এরকম কিছু ইন্টেরিয়র ডিজাইন করা অসাধারণ ফ্ল্যাটের খোঁজ খবর অনেকজনই চেয়ে থাকেন। তো আজকে আমরা এসেছি বাংলাদেশের খুবই নাম করা মুগদা মেডিকেলের খুবই কাছে একদম রেডি ইন্টেরিয়র ডিজাইন করা একদম রেডি ফ্ল্যাট দেখাবো। বর্তমান মার্কেট প্রাইস থেকে অনেক কমে পাবেন। আবার এখানে কিন্তু ব্যাংক লোনেরও সুবিধা রয়েছে। অনেকজনই চেয়ে থাকেন আমাদের কাছে যে রানিং ব্যাংক লোন পাওয়া যাবে, এই ধরনের ফ্ল্যাটের কোনো সন্ধান রয়েছে কি? তো আমরা যে বিল্ডিংটার উপরে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে জি প্লাস সেভেন, অর্থাৎ আটতলার একটি বিশাল বড় বিল্ডিং। দুই ক্যাটাগরি ফ্ল্যাট পেয়ে যাবেন, একটা হচ্ছে বিগ সাইজ অর্থাৎ বড় ফ্ল্যাট, আরেকটা হচ্ছে ছোট ফ্ল্যাট। যাদের অল্প বাজেট তারা ছোট ফ্ল্যাটটি নেবেন, আর যাদের হচ্ছে একটু বড় বাজেট একদম রেডি ফ্ল্যাট খুঁজছিলেন তারা বড় ফ্ল্যাটটি নেবেন। তো বড় ফ্ল্যাটটির আপনারা এখানে সাইজ পেয়ে যাবেন কমন স্পেস সহ তেরোশো ছিচল্লিশ স্কোয়ার ফিটের। আর ছোট যে ফ্ল্যাটটি দেখাবো সেটা আপনারা নয়শো চুরানব্বই স্কোয়ার ফিটের ফ্ল্যাট পেয়ে যাবেন। এখানে দ্বিতীয় তলায়, ষষ্ঠ তলা এবং অষ্ট অষ্টম তলায় এই ফ্ল্যাটগুলো পেয়ে যাবেন। ক্রয় করার সাথে সাথে আজকে সে চাবি নেবেন আর আপনার একদম ঢুকে পড়বেন এবং নিজের ফ্যামিলি নিয়ে থাকতে পারবেন। আর অথবা এই সকল প্রাইম লোকেশনে যারা ফ্ল্যাট কিনে ভাড়া দিতে চান তাদের জন্য কিন্তু আজকের এই ফ্ল্যাটগুলো বেস্ট হবে। অর্থাৎ বিনিয়োগ করলে আপনি এখান থেকে কিছু কিছু টাকা কিন্তু আপনি প্রতি মাসেও নিয়ে যেতে পারবেন। আজকের যে বিল্ডিংটির ফ্ল্যাটগুলো আমরা দেখাবো সেটার আপনারা যদি পশ্চিম পাশের দিকে তাকান, এই মুগদা মেডিকেলটি, এখান থেকে আপনার তিন থেকে চার মিনিটের ওয়াকিং ডিস্টেন্স অথবা পাঁচ মিনিট দেখাই যাচ্ছে মুগদা মেডিকেল। কমলাপুর রেল স্টেশনটি, যেখান থেকে মেট্রো রেল যাবে ঢাকা সিটির বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গা। এবং আজকের ফ্ল্যাটটির আপনারা যদি উত্তর দিকে লক্ষ্য করেন বাসাবোটা পেয়ে যাচ্ছেন। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে এই ফ্ল্যাটগুলো কেন আপনারা ক্রয় করবেন এবং এখানে আপনারা বিনিয়োগ করলে কীরকম লাভবান হবেন আজকের এই ফুল ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব।
তো এখন আমরা আজকের সেই তেরোশো ছিচল্লিশ স্কোয়ার ফিটের ফ্ল্যাটের সামনে রয়েছি। দেখতে পাচ্ছেন খুবই নামকরা কিছু কাঠের দরজা তারা ব্যবহার করেছে, আর এখানে কিন্তু ইন্টেরিয়র ডিজাইন করেছে। আর এত সুন্দর মানে ডিজাইন করা, এই যে উপরে দেখতে পাচ্ছেন যে ইন্টেরিয়র ডিজাইন করা, যে বাতিগুলো একদম কমপ্লিট করে দিয়েছে। অর্থাৎ আপনারা ক্রয় করার সাথে সাথে কিন্তু চাবি নিয়ে উঠতে পারবেন। আর এটা হচ্ছে সেই তাদের ড্রয়িং রুম। দেখতে পাচ্ছেন টিভির যে ক্যাবিনেট করাটা সেটা একদম রেডি রয়েছে। অর্থাৎ এক টাকারও কোনো কাজ নেই আপনার, আপনি শুধু ক্রয় করবেন আর কালকে থেকে উঠে পড়বেন, আর অথবা ভাড়া দিয়ে মান্থলি একটি টাকা সেভিং করবেন। তো এটা হচ্ছে সেই ড্রয়িং রুমটি। তো ড্রয়িং রুমের পাশে এখন আমরা একটি মাস্টার বেড দেখাবো।
তো এই হলো মাস্টার বেডটি, দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো সাইজের রয়েছে।
তো ফ্ল্যাটটিতে
তিনটি বেডের ভিতরে প্রতিটা বেডরুমের উপরেই কিন্তু এরকম লাইটিং সিস্টেম করা রয়েছে। তো এই মাস্টার বেডে রয়েছে এই যে অ্যাটাচ বাথরুম এবং অ্যাটাচ বারান্দা। তো আমরা দুইটাই দেখাবো। ফার্স্ট অফ অল প্রথমে যদি আমরা তো দক্ষিণ পাশের আমরা যদি প্রথমে বারান্দাটা দেখাই, যেটা সবচেয়ে আকর্ষণীয়, যেখানে আজীবন আলো বাতাস পেয়ে যাবেন এবং বারান্দার সাইজটাও দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো। আর এই পাশে কিন্তু কোনো হাইরাইজের বিল্ডিং নেই, যার কারণে আজীবন আলো বাতাস পেয়ে যাবেন এবং দক্ষিণ ফেস হওয়া আপনারা কিন্তু বাতাসটা সবসময় পাবেন। এখানে একটি জানালা রয়েছে, জানালা দিয়েও কিন্তু আলো বাতাস আসতেছে। তো এখন আমরা অ্যাটাচ বাথরুমটি যদি দেখাই, এটা মাত্র জাস্ট কাজ চলতেছে, আরও এখানে অনেক নাম করা কিছু ফিটিং ব্যবহার করা হবে। এখানে আপনারা যে ডিজাইনের যে বইটি দেখেছেন বা বই দেখবেন সেরকম করে একদম কমপ্লিট করা হবে। এখানে কিন্তু ভালো মানের তারা ম্যাটেরিয়াল ব্যবহার করেছে এই অরিজিনাল ডেভেলপার কোম্পানি। তো ফ্ল্যাটটির দুইটি রুম দেখানোর পর এখন আমরা দক্ষিণ দিকের তৃতীয় রুমটিতে চলে যাব। চাইল্ড রুম হিসেবেও এটা ব্যবহার করতে পারবেন এই সেই রুমটি। তো এই ফ্ল্যাটটির সবচেয়ে যে বড় বিশেষত্ব সেটা হচ্ছে সারা জীবন আলো বাতাসটা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে তৃতীয় রুম, উপরে দেখতে পারবেন লাইটিং এর খুব সুন্দর কিন্তু সিস্টেম একদম রেডি করাই রয়েছে। আর এটা যখন চালু হয়ে যাবে রুমগুলোর আপনার সৌন্দর্যটা কিন্তু আরো ফুটে উঠবে, যেটা আপনারা হয়তো না দেখলে বুঝতে পারবেন না এই ধরনের ডিজাইন যারা করেছে। এখানে একটি অ্যাটাচ বাথরুম, একটি অ্যাটাচ বারান্দা রয়েছে, এখানে একটি জানালা রয়েছে, পশ্চিমের জানালা। আর এখানেও ফুল আলো বাতাস আসতেছে। তো আমরা যদি অ্যাটাচ বাথরুমটি প্রথমে দেখাই, তো এটাও কিন্তু রিসেন্টলি কাজ চলতেছে, মানে হালকা কিছু কাজ বাকি রয়েছে, ফিটিং টিটিং ব্যবহার করবে পাইপিংগুলো। আর এটা হলো সেই অ্যাটাচ বারান্দাটুকু। তো বারান্দাটি দেখতে অনেক সুন্দর এবং ফুল কিন্তু ভিউ আপনারা এই যেই মেডিকেলের আশেপাশের অঞ্চলটি পেয়ে যাবেন। এই পাশটা বাসাবো, খিলগাঁও বাসাবোগুলো। আর আমরা তো বর্তমানে মুগদাতে রয়েছি। তো এই রুমটিতে আপনারা একটা ক্যাবিনেট পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কাঠের ক্যাবিনেট। আর এখানে কিন্তু আপনাদের আসবাবপত্র, বিভিন্ন জিনিসপত্র রাখতে পারবেন, যেটা আপনাদের একটি প্লাস পয়েন্ট। তো এই রুম থেকে বের হওয়ার পর আজকের ফ্ল্যাটটি ডাইনিং রুমটি পেয়ে যাবেন। এখানে হচ্ছে ডাইনিং স্পেসটা, আর এর উপরেও কিন্তু খুব সুন্দরভাবে লাইটিং সিস্টেমটা করা রয়েছে। আর দেখতে পাচ্ছেন একদম কারেন্টের সবকিছু ওকে করা রয়েছে। আপনারা ক্রয় করার সাথে সাথে হয়তো বুঝেও পেয়ে যাবেন এরকম রেডি করা প্রায়। আর এখানে রয়েছে অ্যাটাচ কমন বাথরুম এবং কিচেন রুম। তো কিচেন রুমটা আসলে সব মেয়েদের জন্য খুব সুন্দরভাবে করা আছে। আর এই হলো কমন বাথরুমটি। তো বাথরুমগুলোর ফিটিংগুলো আসলে ফিটিং করে কমপ্লিট করে দেওয়ার পরে কিন্তু আপনার থেকে টাকা নিয়ে বুঝে পেয়ে ফ্ল্যাটগুলো হস্তান্তর করা হবে। এটা নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না। এবং এখন আমরা কিচেন রুমটি দেখাবো। তো আসলে সাধারণত কিচেন রুমটি মেয়েরা সবসময় যতটুকু মানে স্পেস লাগে ততটুকুই দেওয়া হয়ে থাকে, কারণ কিচেন রুমটা বড় করা যায় না। আর এখানে কিন্তু উপরে আপনারা ইয়া পেয়ে যাবেন গরম বাতাসটা বাইরে প্রবেশ করার জন্য। তো কিচেন রুমটি দেখতে পাচ্ছেন এরকম হবে।
তো এখন আমরা আরেকটি রুম দেখাবো। তো টোটাল ফ্ল্যাটটিতে চারটি রুম রয়েছে, এটা হচ্ছে আরেকটি রুম। তো এই রুমটিতেও কিন্তু আপনারা ক্যাবিনেট পেয়ে যাবেন, একটি অ্যাটাচ বারান্দা পেয়ে যাবেন এবং উপরে দেখতে পাচ্ছেন লাইটিং সিস্টেম রয়েছে। অর্থাৎ চারটি রুমেই কিন্তু লাইটিং, আধুনিক যেই সকল লাইটিংগুলো বর্তমানে খুব জনপ্রিয় হচ্ছে সেগুলো ব্যবহার করছে। এখানে কাঠ দিয়ে ক্যাবিনেট করা দেখতে পাচ্ছেন, একটি আলমারির মতো ব্যবহার করা রয়েছে। আর এখানে একটি অ্যাটাচ বারান্দা রয়েছে, এই বারান্দাটাও কিন্তু দেখতে অনেক সুন্দর। এটা হচ্ছে উত্তর পাশের বারান্দাটি। আর ফুল ফ্ল্যাটটিতে তিনটি বারান্দা পেয়ে যাবেন, তিনটি টয়লেট পেয়ে যাবেন এবং চারটি রুম পেয়ে যাবেন। আর এই পাশ থেকে আপনারা ফুল যেই মুগদা মান্ডাটা দেখতে পারবেন এবং ফুল আলো বাতাস আসতেছে। তো এইরকম হবে আজকের এই ফ্ল্যাটটি। ফুল ফ্ল্যাটটি আপনাদেরকে মোটামুটি বুঝিয়ে দিলাম। দর্শক, এতক্ষণ যেই তেরোশো ছিচল্লিশ স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি দেখলেন, I hope এই ফ্ল্যাটটি সবারই ভালো লেগেছে। তো এই বিল্ডিংটিতে আরেকটি ছোট ফ্ল্যাট রয়েছে নয়শো চুরানব্বই স্কোয়ার ফিটের টু বেড সম্বলিত। তো ওই ফ্ল্যাটটির ভিডিওটি লং হয়ে যাবে বিধায় দেখাতে পারি না। সেম এরকমই ডিজাইন, সবকিছু এরকমই করা হয়েছে। তো আজকের এই ফ্ল্যাটগুলোর এখানে প্রতি স্কোয়ার ফিট পড়বে অফার মূল্যে ছয় হাজার টাকা প্রতি স্কোয়ার ফিট। এখন তেরোশো ছেচল্লিশ স্কোয়ার ফিটতে ছয় দিয়ে গুণ করলে, ছয় হাজার দিয়ে গুণ করলে যা আসে তাই আপনাদেরকে নিয়ে নিতে হবে। আর এই অঞ্চলে এই দামটি আসলে একটু কমই চাওয়া হচ্ছে, কারণ আপনি যদি এই অঞ্চলের জমির দামের সাথে আপনি একটু কম্পেয়ার করেন বর্তমান কনস্ট্রাকশন নির্মাণ খরচ সহ আশেপাশে ডেভেলপারদের প্রাইসটি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখানে কীরকম দামগুলো তারা চাচ্ছে, অর্থাৎ বর্তমান মার্কেট প্রাইস থেকে একটু হলেও কম পেয়ে যাচ্ছেন। তো যারা এই প্রজেক্ট থেকে এই ফ্ল্যাটগুলো ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করে আসতে পারেন, দেখতে পারেন। এরকম ইন্টেরিয়র ডিজাইন করা রেডি করা ফ্ল্যাটগুলো আসলে দ্রুত ক্রয় করে স্বপ্নের ঢাকায় একটি আপনার ফ্ল্যাটের মালিক হতে যাচ্ছেন। তো দর্শক, ফ্ল্যাট থেকে নামার সাথে সাথে এই সেই জিমটি পেয়ে যাচ্ছেন এবং পাশে দুইটি মসজিদ। আর ফ্ল্যাট থেকে নামার সাথে সাথেই এই ন্যাশনাল মডেল স্কুল অ্যান্ড কলেজটি পেয়ে যাচ্ছেন এবং একটু সামনেই কিন্তু এই সেই বাসাবো টু শান্তিবাগ যে মেইন রোডটি এবং সামনেই কিন্তু মদিনাবাগ স্কুলটি।